রাত বারোটার পর যখন তোমার স্বামী তোমার ব্রাউন কালারের ব্রার ফিতা খুলে শ্যামলা মাংসের স্বাদ নেবে, তখন একটা যুবকের ছবি তোমার বাম পাশ থেকে মুছে যাবে। তোমার স্বামী যখন তোমাকে আদর করার জন্য কন্ডমের প্যাকেট খুলবে, দেওয়ালের ওপাশে বসে একটা ছেলে ঠিক সেই সময় সিগারেটের প্যাকেট খুলবে। তুমি ভুলে যাবে সেই যুবককে, আর যুবকটা ভুলে যাবে রাতের ঘুমোনোটাকে। তুমি রাত জাগবে স্বামীকে সুখ দেওয়ার জন্য, আর যুবকটা রাত জাগবে তোমার স্মৃতিগুলো ভোলার জন্য। ভাষাগুলো খারাপ, কিন্তু এটাই বাস্তবতা।